সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আমার জন্য নিদান দিয়েছেন যে মসজিদ করলে রাজনীতি ছেড়ে দিয়ে আমি যেন মসজিদ নিয়ে পড়ে থাকি। আমি আপনার কথা শিরোধার্য করব, মেনে নেব। আপনি আগে আপনার পিসিকে আপনার দলের চেয়ারম্যান পদ থেকে অবসর করান, অবসর নিতে বলুন এবং আগামী 26-এর নির্বাচনে যেন নির্বাচনের কন্টেস্ট না করে বলুন। এবং ওই যে পুরীর জগন্নাথ মন্দিরকে Digha তে নিয়ে এসছেন, দিয়ে ওই যে জগন্নাথ ধাম করেছেন, সেই জগন্নাথ ধামে ওখানে গিয়ে আপনার পিসিকে বলুন যে ওখানে ধর্মকর্ম নিয়ে উনি থাকবেন। তাহলে উনি যদি ওটা করেন, আমি আপনাকে কথা দিচ্ছি, বাংলার মানুষকে কথা দিচ্ছি যে আমি শুধু বাবরি মসজিদ নিয়েই থাকবো। আপনাকে আমি এই পরামর্শটা দিলাম। আপনার অনেক দিনের বাসনা যে আপনি পিসির পরে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন, তা পিসিকে ভালোই ভালোই জগন্নাথ ধামে পাঠিয়ে দেন। যেদিন আপনি ঘোষণা করবেন, আপনার পিসি যেদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পদ ছেড়ে দিয়ে আর বাংলার মুখ্যমন্ত্রীতে বসবো না, কাজেই আমি আর ভোটে লড়ব না, এই ঘোষণা করবেন, আমি তার 24 ঘন্টার মধ্যে আমার জেইউপি চেয়ারম্যান পদ থেকে সরে আসব এবং আমার যে জেইউপি পার্টি, জনতা উন্নয়ন পার্টি, অন্য কারো হাতে দায়িত্ব দিয়ে আপনাদের সঙ্গে সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর আপনি বাংলার মানুষের কাছে কত গ্রহণযোগ্য সেটা শুধু ভিসি করে বড় বড় কথা বলে কোনো দরকার নাই। আপনার পিসির বেলায় আপনি এক ধরনের, আর আমার বেলায় আপনি নিদান দিচ্ছেন, এটা বাংলার মানুষ আপনাকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে এই কথা আপনি বলছেন না।